Healthy টিপসের পক্ষ থেকে সমস্ত দর্শকদের স্বাগত জানানো যাচ্ছে। আজকের যে বিষয়টির ওপর আলোচনা করা যাবে সেটি হলো পেঁয়াজের গুণাগুণ। এক, দু চা চামচ পেঁয়াজের রস আর দু চা চামচ মধু একসঙ্গে মিশিয়ে রোজ সকালে নিয়মিত খেলে পুরুষত্ব বৃদ্ধি হবে। দুই, পেঁয়াজ খেলে গলা পরিষ্কার হয়, মুখমণ্ডল পরিষ্কার হয়, দাঁত দুধের মতো সাদা হয়, স্মরণশক্তি বাড়ে এবং সেই সঙ্গে দুর্বল স্নায়ু সতেজ হয়। তিন, পেঁয়াজের রসের সঙ্গে করলার রস মিশিয়ে ছোট সাইজের কাপের হাফ কাপ করে খেলে ভীষণ রকমের অজীর্ণ সেরে যায়। চার, যেসব শিশুদের ঘুম কম এবং রাত্রির রাত্রিরে ঘুম না আসার জন্যে মাকে ঘুমোতে দেয় না, তাদের ঘুমের ওষুধও এই পেঁয়াজ। প্রথমে এক লিটার জল ভালো করে ফুটিয়ে ফুটিয়ে নিয়ে আঁচ থেকে নামিয়ে নিন। দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুড়ুনি দিয়ে কুড়ে নিয়ে সেটা জলে পাঁচ দশ মিনিট ঢেলে রাখুন। জল ঠান্ডা হলে ছেঁকে নিন। খুব ছোট শিশু হলে এক চা চামচ জল নিয়ে পাঁচ ফোঁটা বিশুদ্ধ মধু মিশিয়ে বাচ্চাকে খাইয়ে দিন। বাচ্চাদের শিগগিরই গভীর ঘুম আসবে। পাঁচ, যেসব বাচ্চারা ভাত খেতে শিখেছে এবং কৃমি রোগে ভুগছে, এক চা চামচ করে পেঁয়াজের রস নিয়ম করে খাওয়ালে তাদের কৃমি বিনষ্ট হবে এবং যদি বদহজমে ভোগে তাও সরবে। ছয়, যদি বারবার মলত্যাগের জন্য দুর্বলতার শরীর ঠান্ডা হয়ে যায়, তাহলে দু চা চামচ পেঁয়াজের রসের সঙ্গে এক চা চামচ আদার রস এবং এক চিমটি গোলমরিচ মিশিয়ে খাওয়ালে শরীরের স্বাভাবিক তাপ ফিরে আসে আর পেটের মোচড় কমে। সাত, এক চা চামচ সাদা পেঁয়াজের রস, তার সঙ্গে মধু, আদার রস ও ঘি এক চা চামচ করে নিয়ে মিশিয়ে একুশ দিন ধরে রোজ সকালে খেলে পুরুষত্ব বৃদ্ধি পায়। আট, গরমের জন্য মাথা ব্যথা করলে পেঁয়াজের টুকরো শুকিয়ে দিলে আরাম হয়। পেঁয়াজ মিহি করে পিষে পায়ের তলায় ঘষলেও আরাম পাওয়া যায়। নয়, পেঁয়াজের রস দাঁত ও চুলকনিতে লাগালে উপকার পাওয়া যায়। দশ, পেঁয়াজের রস মাথায় লাগালে উকুন মরে যায়। সেদ্ধ করা পেঁয়াজের পুলশিট বাঁধলে কাঁচা ফোড়া পেকে যায়। পেঁয়াজ টাটকা খাওয়া উচিত। পেঁয়াজ কেটে বাসি না করে টাটকা টাটকাই খেয়ে নেওয়া উচিত। পেঁয়াজকে বায়ুনাশক বলা হয়, কিন্তু রান্না করা পেঁয়াজ বায়ুকারক হয়ে যায়। কাঁচা পেঁয়াজ বায়ু সৃষ্টি করে না। অনেকক্ষণ ধরে পেঁয়াজ কেটে রাখলে পেঁয়াজের গুণ নষ্ট হয়ে যায়। রোগ সারাতে পেঁয়াজের প্রয়োগ। এক, মাথার চুল পড়ে গেলে, চুলের বৃদ্ধি কমে গেলে বা অল্প বয়সে চুল পেকে গেলে পেঁয়াজের রস মধু মিশিয়ে মালিশ করুন।
মাথা ধরলে পেঁয়াজ থেতো করে কপালে লাগাবেন বা থেতো করা পেঁয়াজ খাবেন। কানের ব্যথা হলে পেঁয়াজের রস গরম করে কানে দু তিন ফোঁটা ফেলুন। স্নায়ু রোগের অর্থাৎ স্নায়ু দৌর্বল্য দৌর্বল্যে বা স্নায়ু বিকারে পেঁয়াজ খেলে বা পেঁয়াজ শুকোলে উপকার পাওয়া যায়। মেয়েদের মূর্ছা বা হিস্টিরিয়ায় পেঁয়াজের রস শুকিয়ে দিলে সুফল পাওয়া যায়। ঘুম না হলে রাত্রিরে নিয়মিত পেঁয়াজ খেতে হবে। অর্শ রোগে পেঁয়াজ কুচিয়ে টক দই মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। টিউমার, গ্ল্যান্ডের জ্বালা বা গ্ল্যান্ড ফোলায় পেঁয়াজ ভেজে মধুর সঙ্গে ভালো করে মিশিয়ে প্রলেপ দিয়ে উপকার পাওয়া যায়। বিছে, বোলতা ও মৌমাছির কামড়ে পেঁয়াজ ছেঁকে প্রলেপ লাগালে জ্বালা কমে।